কোরআনে কারীম তিন নম্বর পারা, চার নম্বর পারার ছয় নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা আলে ইমরান। আল্লাহ বলেন, হাযা বায়ানুল লিন্নাস, সারা পৃথিবীর মানুষের জন্য আমি আল্লাহ কর্তৃক নাজিলকৃত একটি বয়ান, বক্তব্য, বর্ণনা। বুড়ি মায়ের ভাইরা একটু বলেন তো, এই বক্তব্যের নামটা কি? আল কোরআন। সবাই উচ্চারণ করে কি বললাম? আরেকবার বলি, আল কোরআন। যারা বললেন আল কোরআন শুনে খুশি হয়ে যান। তাফসীরে মাযহারির লেখক আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, একবার যারা কোরআন শব্দটা উচ্চারণ করে, কোরআনের তাযীম আর সম্মানের কারণে আল্লাহ তাআলা আমলনামায় ছয় দশে ষাটটি লিখে নেকির মালিক বানায়া দেয়। একান্ত আপন জনের আমার, হাদা বায়ানুল লিন্নাস, কোরআন আসার পরে আল্লাহ কোরআন পাঠিয়েছেন। কোরআন আসার পরে লেনিনের তৈরি মতবাদ, কার্ল মার্কসের তৈরি মতবাদ, হেগেলের তৈরি মতবাদ, পিকে হিট্টির তৈরি মতবাদ, আব্রাহাম লিঙ্কনের তৈরি মতবাদ, ডারউইনের বিবর্তনবাদ, একটাও মানা যাবে না। বলেন তো মানতে হবে আল্লাহর কোরআন। রাজি থাকলে হুঙ্কার মেরে বলেন তো কথা ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, শ্রোতা মোটামুটি চাঙ্গা আছে, এলাকা ভাঙ্গা হলেও শ্রোতা চাঙ্গা, আলহামদুলিল্লাহ বলে। কলিজার ভাইয়ের আমার, দরদিরা, আমার আলোচনাগুলি বাস্তবতার সাথে মিল হবে, সবাই বলি ইনশাআল্লাহ। হাযা বায়ানুল লিন্নাস, দুনিয়ার মানুষের জন্য আল্লাহর বক্তব্য বর্ণনা। তার মানে মুসলমান মানবে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আর্য, অনার্য, ডোম, চাঁড়াল, মুচি, গারো, সাঁওতাল, চাকমা, সবার জন্য কোরআন। আওয়াজ করে বলেন তো কথা ঠিক কিনা? তো সবার জন্য কোরআন দিয়ে কি করব? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, ওয়াহুদা ওয়া মাওয়াইযাতুল লিল মুত্তাকিন। কোরআন মানবে যারা, হেদায়েতের মালা পরে নিবে তারা। এই বড় ভাই, বাংলাদেশে মানুষ মানুষের গলায় মালা পরিয়ে দেয়। বড় ভাই, ঠিক আছে না কথা? কখন পরাই? ভোটে পাশ করলে, ইলেকশনে জয়ী হলে গলায় মালা পরিয়ে দেয়। আমি গবেষণা করে দেখেছি যে মানুষগুলি গলায় মালা পরায় অধিকাংশ মালখোর, ধান্দাবাজ। নেতাজি গলায় পরিয়ে গেলাম ফুলের মালা, পকেটটা রেখেন খোলা, মাঝে মধ্যে আসবো, টাকা পয়সা চাইবো, সহ্য করতে হবে কম বেশি জ্বালা। মানে পাঁচশো টাকার মালা গলায় পরিয়ে গেলাম, সুযোগ পেলে পাঁচ লক্ষ টাকা পকেট থেকে আদায় করে ছাড়বো, এমন চামচা সমাজের ভেতরে আছে না না?
নেতার ডানে চামচা, বামে চামচা, সামনে চামচা, পেছনে চামচা, হঠাৎ করে নেতার পকেটে মারে খামচা, পকেট থেকে নিয়ে চলে যায় টাকা, পকেট হয়ে যায় ফাঁকা, সুযোগ থাকে না হালাল হারাম দেখা। ইটের টাকা, কুয়ার টাকা, বয়স্ক ভাতার টাকা, রাজশাহী শহরে মসজিদ মাদ্রাসার টাকা পর্যন্ত মেরে ধরে খায়। এমন বিনিয়ার দু চারটা পালিয়ে গেছে, এখনো আছে না না? কষ্ট পেলেন নাকি আপনারা? আল্লাহ রাব্বুল আলামিন যাদের দিয়ে গলায় মালা পরাবেন তারা কারা? দুনিয়ার কোন স্বার্থপর নয়। ওদের কথা শুনলে অন্তরটা বড় খুশি হয়ে যায়। কোরআনে কারীম সাতাশ নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা ওয়াকিয়া। আল্লাহ তাদের পরিচয় ডাক দিয়ে বলছেন,
হুরুন আইন,
যাদের দিয়ে তোমাদের গলায় মালা পরিয়ে দিব, দুনিয়ার কোন ধান্দাবাজ নয়, ওরা আমার জান্নাতি হুরে গিলমান। নবীর দরদি যারা খুশি হয়ে বলা যাবে কি আলহামদুলিল্লাহ। দাদা আপনারা বসলে কি গুনাহ হবে? একটু বসেন না শোনা, এই কলিজা একটু বসেন, কয়েক মিনিটের ব্যাপার তো, একটু বসেন ইনশাআল্লাহ ভালো লাগবে। একটু আমার দিকে তাকান ভাইয়েরা আমার, বাংলাদেশের মালা সর্বোচ্চ পাঁচ বছরের জন্য। পাঁচ বছর পরে যদি ক্ষমতায় কোনো কারণে আসতে না পারে, গলায় মালা পরা হয় না। বাড়ির বউ পর্যন্ত গলায় একটা মালা দেয় না, বলে বলদ ফেল করেছো, গলায় মালা জুটবে না। তবে অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখেছি বিগত সতেরো বছর পর্যন্ত গলায় মালা পরেছিল তারা, দিনের ভোট চুরি চামারি করে রাতে করেছিল যারা। আবেকার মন্তাজের বাবু হিসাব শোনা ঠিক আছে না ভাই? একান্ত আপন যারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ আমি আল্লাহ পাঁচ বছরের জন্য মালা পরাবো না, দশ বছরের জন্য পরাবো না। আল্লাহ তোমার মালাটা কয় দিনের জন্য? আল্লাহ বলেন খালিদিনা ফিহা আবাদা। একবার যখন গলায় মালা পরানো হবে, জীবনেও কোনোদিন কোনোদিন তোমাদের গলা থেকে মালা খোলা হবে না। এটা হুঙ্কার মেরে বলা যাবে কি আলহামদুলিল্লাহ? এখন বলেন, দুনিয়ার মালা চাই না আল্লাহর মালা চাই? যারা চান আল্লাহর মালা সহ্য করতে হবে কম বেশি জ্বালা, মালা পড়লে আবার জ্বালা কিসের? তাকান, ইমান আছে যার পরীক্ষা আছে তার, ইমান নাই যার পরীক্ষা নাই তার। বিগত সতেরো বছর পর্যন্ত সবচাইতে জামাইয়ের আদর ছিল তারা, চামচামি করেছে যারা। বিগত সতেরো বছর পর্যন্ত জেলখানায় হামলা মামলার শিকার হয়ে চায়না ঘরে গেছে, জীবন পর্যন্ত শেষ হয়েছে তারা। দিনের পথে অটল ছিল যারা, বলেন ঠিক কিনা?